যে আমাদের রাজ্য মন্ত্রিসভা নিয়োগ সংক্রান্ত কিছু সিদ্ধান্ত নিয়েছে। এটা একটা চলমান প্রক্রিয়া, যদিও ইতিপূর্বেও বেশ কিছু ক্ষেত্রে এরকম লোক নিয়োগের ঘোষণা দেওয়া হয়েছে এবং যেসব ক্ষেত্রে ইতিপূর্বে ঘোষণা করা হয়েছিল সেসব ক্ষেত্রে প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াটা দ্রুত চলছে। অনেক ক্ষেত্রে লোক নিয়োগ করা হয়েছে, যে সমস্ত ক্ষেত্রে করা হয়নি সে সমস্ত প্রক্রিয়া চলছে। এর মধ্যে রাজ্য সরকার আরও বেশ কয়েকটি দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। সংখ্যার দিক থেকে আমি যাচ্ছি না, কারণ সংখ্যা ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন, আপনাদের মাধ্যমে রাজ্যবাসীও জেনে গেছেন। গ্রাম উন্নয়ন দপ্তরে ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, বাস্তুকার নিয়োগ করা হচ্ছে, শিক্ষা শিক্ষক নিয়োগ করা হচ্ছে বিদ্যালয় শিক্ষা দপ্তরে, তারপরে স্পেশাল এডুকেটরও নিয়োগ করা হচ্ছে শিক্ষক ছাড়াও, আর কারা দপ্তরে নিয়োগ করা হচ্ছে, এগুলি সবগুলি আপনারা জানেন। তো আমরা পার্টির তরফ থেকে আমরা রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা মহোদয় এবং তৎসঙ্গে মন্ত্রিসভার সমস্ত সদস্যদের আমরা পার্টির তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি রাজ্য সরকারের যে এই প্রক্রিয়া, শূন্য পদ পূরণের যে প্রক্রিয়া এবং বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন অনুসারে নতুন পদ সৃষ্টি, সেই যে প্রক্রিয়া সেগুলি জারি থাকবে এবং রাজ্যের মানুষের স্বার্থেই এরা কাজ করে যাবে। শুধু আমি আগেও বলেছি এই কথাগুলি যে আমরা শুধু সরকারি চাকরির উপর ভিত্তি করে এই রাজ্যের মানে অর্থনীতিকে আমরা এইভাবে বিপরীত দিকে আমরা ঠেলে দিতে চাই না। আমরা মানুষকে স্বয়ংভর করতে চাই, এই রাজ্যের যুব বেকার যুবক যুবতীদের আমরা আত্মনির্ভর করতে চাই এবং সেই লক্ষ্যে আমাদের কাজ চলছে। এটাও চলমান প্রক্রিয়া এবং তাতে যথেষ্ট সাফল্য এসছে। গত পাঁচ সাত বছরে এই রাজ্যে যে ধরনের পরিবর্তন এসছে, এই ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন, সেই পরিবর্তন চোখে পড়ার মতো। এবং যারা বাইরে থেকে আসছেন, এই রাজ্যের বাইরে থেকে যারা আসছেন, তারাও তা অনুভব করতে পারছেন। এবং এই সমস্ত ক্ষেত্রে রাজ্য সরকারের যে এই ধরনের মানে ভূমিকা, ইতিবাচক যে ভূমিকা, সে তার যে প্রভাব সে জনগণের মধ্যেও দেখা যাচ্ছে। মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি আকৃষ্ট হচ্ছেন এবং এই রাজ্যের যারা যুবক যুবতী তাদের আমরা লক্ষ্য করছি। আপনারা দেখেছেন গতকালকে সম্পন্ন হয়েছে যুব মোর্চার যে কর্মসূচি, সারা রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের প্রোগ্রাম হয়েছে এবং এই অনুষ্ঠানগুলিতে ব্যাপক হারে যুবা অংশের উপস্থিতি এটা প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টি পরিচালিত যে সরকার, এই সরকারের নীতি, তার উপর সবার সমর্থন রয়েছে এবং আমাদের পার্টির কর্মসূচির প্রতিও মানুষ আকৃষ্ট হচ্ছেন। এবং সেই অনুযায়ী আপনারা দেখেছেন যে Agartala শহরে গতকালকে যে জমায়েত হয়েছে সেখানেও একটা ভালো সংখ্যক উপস্থিত ছিল। ইতিপূর্বে কোনো রাজনৈতিক দল এইভাবে যুব জমায়েত করতে পারেনি বা কোনো কর্মসূচি সংগঠিত করতে পারেনি। এটা প্রমাণ করে যে আমরা যে নীতি নিয়ে এগিয়ে যাচ্ছি, অন্ত্যোদয়ের যে আদর্শ আমরা বলছি, আমরা তা বাস্তবায়নে রূপায়ণ করতে পারছি এবং সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে। আরেকটি বিষয় আমি উল্লেখ করতে চাই, আপনারা জানেন আমাদের সাংগঠনিক প্রক্রিয়া চলছে। এই সাংগঠনিক বিভিন্ন পর্যায়ে যে যে আমাদের নেতৃত্বরা উঠে আসবেন তার প্রক্রিয়া যথারীতি চলছে এবং সেই জন্য যে সদস্য গ্রহণ প্রক্রিয়া তাও প্রায় চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে। আমি আপনাদের কাছে এই সদস্য গ্রহণ সংক্রান্ত বিষয়ে এখন পর্যন্ত আমাদের কি হয়েছে, প্রায় বারো লক্ষের উপরে আমাদের হয়ে গেছে সদস্য। অনলাইনে আমরা সদস্য গ্রহণের যে প্রক্রিয়া শুরু করেছিলাম তাতে আমাদের তিন লক্ষের মতো আছে, তিন লক্ষ সাত হাজার ছয়শো সাতষট্টি জন তাদের যে তথ্য তারা দিয়েছেন সেটা এখন সম্পূর্ণ হয়নি এবং তারা সদস্য হবেন, কিন্তু তাদের এই সদস্য গ্রহণের জন্য সদস্য পদের যে তথ্যগুলি দেওয়া প্রয়োজন ছিল সেই সেগুলি সংগ্রহ করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে, তারা সেগুলি দিচ্ছেন। ফলে এই তিন হাজার সাতশো সাতষট্টি জন ছাড়া ইতিমধ্যেই নয় লক্ষ আটচল্লিশ হাজার নয়শো একজন আমাদের সদস্য হয়ে গেছেন। তার সঙ্গে যুক্ত হবে এই তিন হাজার সাতশো সাতষট্টি জন। এছাড়া অফলাইনে যে সমস্ত জায়গায় আমরা এই অনলাইনে সদস্য গ্রহণ প্রক্রিয়া আমরা সম্পূর্ণ করতে পারিনি, সে সমস্ত ক্ষেত্রে অফলাইনে ফর্মের মাধ্যমে যারা সদস্য হচ্ছেন সেই সংখ্যা দুই লক্ষ একত্রিশ হাজার পাঁচশো একাত্তর। এই সংখ্যাটা তিন দিন আগে এই কাজটা চলছে, তো আজকালের যে হিসাব সেটা আমার কাছে এখন নেই, কিন্তু ফলে আমরা দেখছি বারো লক্ষের উপর গিয়ে আমাদের সদস্য সংখ্যা পৌঁছবে এই রাজ্যে। তো মানুষ স্বইচ্ছায় এই সদস্য হচ্ছেন, মিস কলের মাধ্যমে তারা এই সদস্য হয়েছেন। এই ফিগারটা আপনাদের কাছে দিলাম আমি, এবং অফলাইনের মধ্যেও যা আছে তা আপনার কাছে উপস্থাপন করলাম। সবগুলি স্পষ্ট করে দেয় যে মানুষ কিন্তু এখন বিরোধীদের অপপ্রচারে প্ররোচিত হচ্ছেন না। হ্যাঁ, যে বিভিন্ন সময় তারা বলেন এটা নাই, সেটা নাই, ওটা নাই, এগুলি হচ্ছে এই যে নাই নাই বলে তারা রাজনীতি করতে চাইছেন, মানুষ তাতে প্রভাবিত হচ্ছেন না, এটা তার প্রমাণ। আর আমাদের যে পরবর্তী বিভিন্ন কার্যক্রমগুলি থাকবে তাতে আমরা বিশ্বাস করি আমাদের এই রাজ্যের মানুষ, শুধু যে আমাদের পার্টির কার্যকর্তারা তা না, এই রাজ্যের মানুষ সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। কারণ আমাদের যে কাজ সেগুলি সমাজকে নিয়ে কাজ, সমাজের স্বার্থের কাজ, সমাজের উন্নয়নের লক্ষ্যে যে সমস্ত কাজ, তাতে সাধারণ মানুষ আমাদের সঙ্গে যুক্ত হবেন। এবার আপনাদের যদি কিছু বিষয় জিজ্ঞাসা থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন।
বাংলা।